Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি স্ত্রীর যে ৫টি ভুলের কারণে স্বামী মন ভেঙে যায় এবং স্বামী স্ত্রীর যে মধুর সম্পর্ক সেটা নষ্ট হয়ে যায় এবং স্ত্রী থেকে ধীরে ধীরে স্বামীর মন উঠে যায়। আজকে সেই বিষয়গুলো আলোচনা করব এবং কিভাবে আপনার স্বামীর মন জয় করে আপনাদের জীবনযাপন পরিচালনা করবেন এবং আপনাদের দাম্পত্য জীবন কিভাবে সুখী করবেন এবং সমৃদ্ধ করবেন সে বিষয়ে আলোচনা করব। প্রথমে বলি, এই পৃথিবীতে বৈধ সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা হলো একটা বৈধ মধুর সম্পর্ক। যারা এই সম্পর্কটাকে বোঝে না তারা হলেন পোড়া কপাল। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবেই। যে সংসারে যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় না, এটা কখনো স্বামী স্ত্রী হতে পারে না। কারণ স্বামী স্ত্রী দুজন দুই মেন্টালিটির হবে এবং দুইজন দুই পরিবার থেকে আসা হবে এবং একজন হলো নারী, একজন হলো পুরুষ। সব কিছু মিলিয়ে হাজব্যান্ড ওয়াইফের সাথে মতপার্থক্য থাকতে পারে, মতের অমিল থাকতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, কিন্তু তাই বলে যে সম্পর্ক নষ্ট হওয়ার মতো, ভালোবাসা নষ্ট হওয়ার মতো, হৃদয় ভাঙার মতো কাজ কখনো করা যাবে না। তো আজকে আমি সেই ৫টি ভুল, যেই ৫টি ভুল নারীরা করার কারণে তাদের হাজব্যান্ডের মন উঠে যায়, পরবর্তীতে সংসার কিভাবে তারা করে, সেটা হলো সময়ের কারণে বাধ্য হয়ে রিলেশনশিপকে ঠিক রাখার জন্য একটা সম্পর্ক থাকে। ওই সম্পর্ক কখনো মধুরময় হয় না, এই সম্পর্ক কখনো ভালোবাসার হয় না, আবেগের হয় না, মহব্বতের হয় না। আসেন সেই আমরা ৫টি ভুলের বিষয় আজকে আলোচনা করি। এক নম্বরে যে ভুলটা মহিলারা করে সেটা হলো স্বামীকে স্ত্রী অবহেলা করা। সে ধরেন হাজব্যান্ড ব্যবসা করতে পারে বা চাকরি করেন, যে কোনো কাজ করেন, সে কাজের থেকে আসছে, আসার পরে দেখা যাচ্ছে সে অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড বা অনেক ক্ষুধার্ত, তার এখন একটু সেবার প্রয়োজন, তাকে আপনার খাওয়া দাওয়া রেডি করে দিতে হবে, বা তার যেখানে সে কর্মস্থলে গেল সেখানে সে কতটুকু সুবিধা অসুবিধা হলো না হলো সে বিষয়ে একটু খোঁজখবর নেওয়া এবং তার প্রতি একটু সহানুভূতি হওয়া, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তার খাওয়ার টাইম হলে তাকে দ্রুত তাকে খাওয়া পরিবেশন করা, এটা হলো তার স্ত্রীর কাজ। কিন্তু এটা না করে অনেক স্ত্রী কী করে, দেখা যাচ্ছে ওদের টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত আছে, বা বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত আছে, বা মহিলাদেরকে নিয়ে মহিলা সমাবেশ নিয়ে বসে বসে মহিলাদের সাথে গল্প করতেছে। হাজব্যান্ড অনেক পরিশ্রম করে আসছে, কষ্ট করে আসছে, কিন্তু হাজব্যান্ডের কোনো খবরে নেই। এই যে হাজব্যান্ডকে যখন অবহেলা করে, তখন এই হাজব্যান্ড এই স্ত্রীর পক্ষ থেকে হাজব্যান্ডে কখনো এই অবহেলা কখনো সহ্য করতে পারে না, তখন তার মন ভেঙে ভেঙে চুরমার হয়ে যায়। তারপর আসেন 2 নম্বর, স্বামীর সাথে অন্য পুরুষের সাথে কম্পেয়ার করা, তুলনা করা। যে হাজব্যান্ডকে মাঝে মধ্যে খোঁড়া দিয়ে বলে যে তোমার বন্ধুবান্ধব বা ওই দেখো অমুক বাড়ির অমুক পুরুষ দেখা যাচ্ছে কত স্মার্ট এবং সে একটা বাড়ি কিনছে, আমার বাবা আমার প্রতি তার কত কেয়ার এবং আমার বাবা বা এইরকম কিছু বিষয়, বা তার ওয়াইফকে সে কত সুন্দর রাখছে, তার ঘরে কত রকম রকম ফার্নিচার, তোমার ঘরে কী আছে, তুমি আমার কী দিছো, হ্যাঁ সে কত স্মার্ট, হ্যাঁ তোমাকে আমি বিয়ে করে মনে ঠকে গেছি। যে এইভাবে যখন হাজব্যান্ডকে যখন অন্য পরপুরুষের সাথে যখন নিজের হাজব্যান্ডকে যখন তুলনা করবেন বা কম্পেয়ার করবেন, তখন ওই হাজব্যান্ড চিন্তা করে, হ্যাঁ রে আমি কাকে বিয়ে করলাম, সে আমাকেই বুঝতে পারলো না, আমাকে না বুঝতে পারে সে অন্য মানুষের সাথে আমাকে কম্পেয়ার করতেছে, তুলনা করতেছে। তখন সে মুখে কিছু না বলতে পারলো, তার ভিতরে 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 যে ক্ষোভটা, রাগ, অভিমান, কষ্টটা তার ভিতরকে খান খান করে দিয়ে, এবং আর একজন স্ত্রীর সাথে যে তার ভালোবাসা মধুর সম্পর্ক, সেই সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। স্ত্রীও কখনো বুঝতে পারে না এবং হাজব্যান্ডও কখনো স্ত্রীকে বুঝতে দেয় না, তার মনটা নষ্ট হয়ে যায়। তারপর আসেন 3 নম্বর, অন্য পুরুষের সাথে গলায় গলায় সম্পর্ক করা, মানে আলগা ফিরিত করা, মানে পাওয়া প্রতিবেশী বা তার বন্ধুবান্ধব বা যে কোনো মানুষের সাথে, মানে তার হাজব্যান্ডকে বাদ দিয়ে অন্য মানুষের সাথে আলগা ফিরিত যাকে বলে আর কি, আলগা ফিরিত করা, মানে হাজব্যান্ডের সাথে তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বলে, কোনো স্মার্টভাবে কথা বলে না, সুন্দরভাবে মধুর ভাষায় কখনো কথা বলে না, কিন্তু আশেপাশে অন্য মানুষের সাথে খুব মানে আলগা ফিরিত সাথে কথা বলে। যেমন হাজব্যান্ডের সাথে যখন কথা বলে, এই তুমি কোথায় আছো, কখন বাড়িতে আসবা, বাসার জন্য এটা নিয়ে আসিও, বাচ্চার জন্য এটা নিয়ে আসিও, মানে খুব কর্কশ ভাষা হাজব্যান্ডের সাথে কথা বলে। আর যখন অন্য পরপুরুষের সাথে কথা বলে তখন মোবাইলে কথা বলে, হ্যাঁ ভাইজান আপনি কেমন আছেন, খুব মিষ্টি করে কথা বলে। এই যে মানে অন্য পুরুষের সাথে যেটা অত্যন্ত খারাপ, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং এটা গুনাহের কাজ, সেটা আমরা অনেক মহিলারা করে। অন্য পুরুষের সাথে আপনার কেন যেন মানে অন্য পুরুষের সাথে যখন কথা বলে তখন নিজেকে নায়িকা তৈরি করে, আর যখন নিজের হাজব্যান্ডের সাথে কথা বলে মনে হয় যে সে বিলীন হয়ে যায়। এভাবে যখন হাজব্যান্ডের সাথে কথা বলে, যখন হাজব্যান্ড এটা বুঝতে পারে, তখন হাজব্যান্ড ওই স্ত্রীকে কিছু বলতে পারে না, কিন্তু তার ভিতরে ভিতরে রাগ, অভিমান খুব আস্তে আস্তে তার ভিতরের যে ভালোবাসাটুকু, সে ভালোবাসাটুকু নষ্ট হয়ে যায় এবং তার সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কিন্তু যেটা বেঁচে থাকে সেটা হলো শুধুমাত্র সম্পর্কটাকে টিকে রাখার জন্য, টিকে রাখার স্বার্থে যেটুকু সম্পর্ক রাখার দরকার সে ওইটুকু সম্পর্ক হাজব্যান্ডে রাখে, আর বাকি সম্পর্কটুকু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। 4 নম্বর হলো আপনার হাজব্যান্ডের বাড়ির বা হাজব্যান্ডের আত্মীয় স্বজন, যখন মনে করেন আপনি সে ধরেন আপনি বাসা বাড়িতে আছেন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সে ধরেন আপনার বাসা বাড়িতে থাকেন, আপনার শ্বশুর শাশুড়িকে বাদ দিয়ে আপনারা এই বাসা বাড়িতে থাকেন, হঠাৎ করে আপনার শাশুড়ি আসছে বা শ্বশুর আসছে বা দেবর আসছে, ননদ আসছে, যে আসছে, মানে হাজব্যান্ডের আত্মীয় স্বজন, প্রিয়জন, আপনজনরা যদি যখন আসে, তখন যে সমস্ত নারীরা মনক্ষুণ্ণ হয়, তাদের প্রতি বিরক্ত হয়, বিরক্ত হয়ে নানান রকম কথাবার্তা বলে, এটা হাজব্যান্ডে বুঝতে পারে অল্পতে, তখন হাজব্যান্ডের মন ভেঙে যায়, নষ্ট হয়ে যায় এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। এটা কখনো আপনারা করবেন না। তারপরে সর্বশেষ যেটা 5 নাম্বার এবং ফাইনাল, সেটা হলো স্বামীর পছন্দ অপছন্দকে কখনো যে সমস্ত মহিলারা তোয়াক্কা করে না, পাত্তা দেয় না, তখন হাজব্যান্ডের মন ভেঙে চুরমার হয়ে যায়। যে কীরকম হাজব্যান্ডটা পছন্দ করে আলু, সবজি, ডাল, ভর্তা পছন্দ করে, কিন্তু ওয়াইফে পছন্দ করে ইলিশ মাছ এবং গরুর মাংস বা হাঁসের মাংস, সে সবসময় ওইটাই শুধু পাক করে। মানে ওই নারীর সবসময় তার পছন্দের জিনিস পাক করে, পাক করে হাজব্যান্ডকে এটা খাওয়ার জন্য, পরিবেশন করার জন্য বাধ্য করে, কিন্তু হাজব্যান্ডের যেটা পছন্দ করে এটা সে কখনো পাকায় না। এবং অনেক সময় হাজব্যান্ডে বলে যে তুমি আমার জন্য একটু পায়েস তৈরি করিও, বা অনেক সময় আমার জন্য এই জিনিসটা তৈরি করিও না, অনেক সময় অনেক কথা বলে, কিন্তু সে কখনো এটা বছর বছর শেষ হয়ে যায়, মাস বছর শেষ হয়ে যায়, কখনো স্ত্রীটাকে কখনো গ্রহণযোগ্য করে না এবং এটা তার কখনো এটাকে সে পাত্তাই দেয় না, নিজের মতো করে সে নিজে চলে। অর্থাৎ হাজব্যান্ডের চাওয়া পাওয়াকে, পছন্দ অপছন্দকে যে সমস্ত নারীরা মূল্যায়ন করবে না, ওই সমস্ত হাজব্যান্ডগুলা তখন সে কাউকে বলতেও পারে না, ওয়াইফকেও সে এটা বলে না, না বলে আস্তে আস্তে তার ভিতরে যে মনুষ্যত্ববোধটা আছে, তার ভালোবাসা আছে, হৃদয়টা আছে, সেই হৃদয়টা ভেঙে যায় এবং ভালোবাসাটা নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা মা বোনদের কাছে আমার সাজেশন থাকবে, আপনারা আমি যে 5টি বিষয় আলোচনা করছি, এই 5টি বিষয় আপনারা অত্যন্ত ভালোভাবে খেয়াল করবেন এবং অবজার্ভ করবেন। এভাবে আপনারা আপনাদের হাজব্যান্ডের সাথে মানিয়ে চলবেন। এই বিষয়গুলা যে আপনি যখন মানিয়ে চলবেন, এগুলা শুধু যে আপনার হাজব্যান্ড খুশি হবে, আপনার হাজব্যান্ডের সাথে আপনার সম্পর্ক বাড়বে, শুধু এটা নয়, এগুলা কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকেও কিন্তু এটার একটা রাইট ওয়ে আছে এবং আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের মধ্যে এটা একটা রাইট ওয়ে আছে। তো সুতরাং আপনারা এভাবে যখন চলবেন তখন আপনাদের সম্পর্ক, বিবাহিত জীবন সম্পর্ক আরও বাড়বে এবং আরও মধুরময় হবে। আর যদি আপনারা এটা যদি না করেন, যদি আপনারা যদি কোনো এভাবে না মেনে চলেন, তাহলে আপনাদের সম্পর্কটা ভেঙে চুরমার খানখান হয়ে যাবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে আমাদের সাথে যে এখনও পর্যন্ত সম্পর্ক আছে, এখন তো আমাদের তালাক হয়নি, এখন তো আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ এখনও আছি, এই যে সম্পর্কটা আপনাদের এখন পর্যন্ত আছে, সেই সম্পর্কটা অনলি ফর সামাজিকতার কারণে, সামাজিকতার দায়বদ্ধতার কারণে, হয়তোবা আপনাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে সেজন্য, বা হয়তোবা আপনাকে সে এখনও ভালোবাসে সেজন্য, হয়তোবা শারীরিক রিলেশনশিপটাকে তার প্রয়োজনের কারণে আপনার সাথে এখনও পর্যন্ত তার রিলেশনশিপটা রয়ে গেছে। অন্যথায় আসল যে ভালোবাসা, আসল যে গভীর ভালোবাসা, মহব্বত, সেই ভালোবাসা সে হৃদয় ভেঙে চুরমার হয়ে যাবে। তো আশা করি আপনারা এই 5টি বিষয় আপনারা মেনে চলবেন, তাহলে দেখবেন যে আপনাদের এই বিবাহিত জীবন এবং দাম্পত্য জীবন আপনাদের অনেক সুখী হবে, সমৃদ্ধ হবে এবং আপনারা ইহকালে এবং পরকালে দুই জায়গায় আপনারা কামিয়াবি হতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগেই সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।